গাছের নিচে দাঁড়িয়ে আছে গাছের মতন ফুল ফুটেছে সেই মানুষের বুকের ধারে পাতার শাখায় হারিয়ে গেছে মুক্তি তাহার গাছের কাছে পারলে হারে গাছের নিচে দাঁড়িয়ে আছে গাছের মতন ফুল ফুটেছে সেই মানুষের বুকের ধারে শুকয় না তার ফুলগুলি আর সবুজ পাতা ডালপালাতে মৃত্যু এসে রাখে না পা শিকড়গুলি কাকর মাটি জড়িয়ে ধরে প্রেমের দুটি হাতের মাঝে মুখের গড়ন গাছের নিচে দাঁড়িয়ে আছে গাছের মতন ফুল ফুটেছে সেই মানুষের বুকের ধারে পাতায় শাখায় হারিয়ে গেছে মুক্তি তাহার গাছের কাছে পারলে হারে গাছের কাছে পারলে হারে গাছের কাছে পারলে হারে